সোজা রোড হলো এইটা, যশোর হয়ে।
হুম।
আমি
পুরা রাস্তা জ্যাম।
বাসগুলো খামখেয়ালি দাঁড়ায় রইছে।
ও এই সাইড দিয়ে ব্রিজ আর একটা করতেছে।
হুম, করতেছে, হয়ে গেছে, অল্প কিছু কাজ বাকি।
হুম।
রাস্তা বড় করার চিন্তা ভাবনা আছে, কি করে কি জানি।
এই রোডে এখন গাড়ি কমই চলে। ঢাকার মানে ও সাইড দিয়ে আসার সময় গাড়ি কমই পাওয়া যায়। আগে অনেক ব্রিজ না হওয়ার আগে প্রচুর গাড়ি, আগে এই সাইড দিয়ে ঢাকা যাওয়া আসা করতাম, এখন কমই চলে। বিশ তারিখে আসলাম, গাড়িতে কোনো লোকই নেই। আমাদের পাঁচজন নিয়ে আসছিল ফরিদপুর বাসে, পাঁচজন পাঁচজন যাত্রী নিয়ে হচ্ছে ফরিদপুর আসলো।
হুম।
মানে এই অবস্থা। আর যাওয়ার সময় মনে হয় ওরকম বড় জোর পনেরো ষোলো সতেরো জন হইতে পারে আসার সময়, ব্যাক এরকম অবস্থা। এই রোডে যাত্রী কম এখন, এই ব্রিজ হয়ে এখন সব ওই অল্প টাইমে মাওয়া হয়ে চলে যায়।
এই দিক থেকে হচ্ছে নড়াইলের ওইখান থেকে একটা রোড চালু হয়েছে তো, তার কারণে এই রোডটা হলো ইয়ে হয়ে গেছে, এই রোডে আর যাত্রী হয় না। আগে তো সব ম্যাক্সিমাম
আগে বেশি এই রোডেই গাড়ি চলতো, এখান থেকে ঢাকা যাওয়া আসা বেশি করতো আগে।
এই রোডে গাড়ি চলত।
আমরা তো এই রোডেই বেশি যাইতাম আরিচা হয়ে।
আপনার এই রোড দিয়ে ভাটিয়াপাড়া যাইতে যত সময় লাগে তার অর্ধেক সময় লাগবে আপনার নড়াইল দিয়ে ভাটিয়াপাড়া যাইতে।
নড়াইলেও তো দেখছিলাম ওই সাইড দিয়ে বিশাল বড় এক রাস্তা করতেছিল, সেটা কমপ্লিট হয়ে গেছে।
আহ, না, কাজ চলতেছে, কিন্তু রাস্তা ভালো। এরকম রাস্তা কিছু জায়গা আছে এর থেকে একটু ছোট।
হুম।
কাজ এখন কমপ্লিট হয়নি।
ওরা দেখছিলাম আরো আগে।